মালদহে প্রথম আদিবাসী সাঁওতালি ভাষায় চালু হচ্ছে অনার্স ডিগ্রি কোর্স, খুশি আদিবাসী পড়ুয়ারা। উত্তরবঙ্গে এই প্রথম চালু হচ্ছে সাঁওতালি ভাষায় পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স। সবুজ সংকেত দিয়েছেন রাজ্য উচ্চশিক্ষা দপ্তর। শুধু কলেজই নয়, এটা গোটা মালদা জেলার ক্ষেত্রেও বড় খবর। এই প্রথম পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু হচ্ছে। মালদা জেলার আদিবাসী অধ্যুষিত ব্লক বলতে হবিবপুর, বামনগোলা, গাজল ব্লক। আদিবাসী ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে সাঁওতালি ভাষায় পঠন পাঠন এবং অনার্স কোর্স চালু করার দাবি তুলেছিলেন। আর এরই মধ্যে পড়ুয়াদের দাবিকে মান্যতা দিয়ে পাকুয়াহাট ডিগ্রি কলেজ কর্তৃপক্ষ রাজ্য উচ্চশিক্ষা দপ্তর অনার্স কোর্স চালু করার প্রস্তাব দেয়। বর্তমানে সেই প্রস্তাব অনুমোদিত হয়েছে এবং ভর্তি প্রক্রিয়াও শুরু হয়েছে। এ বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ জানান,
এটা তো অবশ্যই একটা খুব ভালো বিষয়, কারণ দীর্ঘদিন ধরেই এই অঞ্চলের যে আদিবাসী মানুষেরা, তাদের একটা দাবি ছিল যে আদিবাসী ভাষা অথবা অলচিকিতে পড়াশোনা করানো হোক। কেননা হবিবপুর এবং বামনগোলা এখানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট আদিবাসী অধ্যুষিত লোক রয়েছে। তাদের ছেলেমেয়েদের কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহায়তায় পাকুয়াহাট ডিগ্রি কলেজে এই অলচিকি চালু হচ্ছে, এই বছর থেকেই চালু হয়েছে এনইপির আন্ডারে। তিরিশটা সিট হায়ার এডুকেশন আমাদেরকে তিরিশটা সিটে নেওয়ার কথা বলেছে হায়ার এডুকেশন এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হায়ার এডুকেশন পারমিশন দিয়েছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, তারপরে যে চিঠিটা করেছে আমাদেরকে, সেখানে তিরিশটা মাইনর কোর্সে ভর্তি হতে পারবে তিরিশ জন স্টুডেন্ট,
এই বছর কতগুলো ভর্তি হয়েছে?
আঠাশ জন। গাজল, হবিবপুর, বামনগোলা এই অঞ্চলেই বেশি। হ্যাঁ, বর্তমানে সাঁওতালি ভাষায় পড়াশোনা শুরু হলে তার কোনো শিক্ষক নিয়োগ হয়নি। হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে চিঠি করা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগ, উচ্চশিক্ষা দপ্তর পারমিশন দিলেই আমরা এখানে শিক্ষক নিয়োগ করব।
এদিকে কলেজের ছাত্র অমল হেমব্রম, বিষম সোরেন জানিয়েছেন,
এই প্রথম আমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি। এটা নিয়ে আমরা অনেক খুশি হয়েছি যে প্রথমবার আমরা সাঁওতালি ভাষায় পড়তে চাইছি। যে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলা হয়েছে যে তাড়াতাড়ি টিচার, সাঁওতালি টিচার নিয়োগ করা হয় যাতে আমাদের সুবিধা হবে। এটা নিয়ে আমরা অনেক খুশি হয়েছি।
আমরা খুবই খুশি, যেহেতু মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পাকুয়াহাট ডিগ্রি কলেজে প্রথম সান্তালি ভাষায় পঠন পাঠন চালু হয়েছে, এতে আমরা খুবই খুশি। কিন্তু এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত আমরা সান্তালি ভাষার টিচারকে এখনো পাইনি, বা আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে টিআইসি স্যারকে বলেছি যে খুবই শীঘ্রই যেন একটা টিচার নিয়োগ হয়, টিচার যেন নিয়োগ হয়, তা আমরা বলছি। কিন্তু এখনো পর্যন্ত আমাদের ক্লাস চালু হয়নি, সেরকম ক্লাস চালু হয়নি। কেননা এখনো পর্যন্ত আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে এখনো টিচার নিয়োগ করা হয়নি, সান্তালি ভাষার টিচার নিয়োগ করা হয়নি।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.